হ্যালো বন্ধুরা, তোমাদের সকলকে জানাই একটা মেঘলা দিনের শুভেচ্ছা। আবারও আকাশ জুড়ে মেঘ করেছে। আজকে আমার ছেলের সেকেন্ড সামেটিভের প্রথম পরীক্ষা, তাই সকাল সকাল কাজটা সেরে নিয়ে স্নান ধান করে পুজোটা করে নিলাম। এবার 7টা বেজে গেছে, রান্নাঘরে এন্ট্রি নিয়ে নিতে হবে। আজকে ছেলের পরীক্ষা প্রথম, তাই মাছ হচ্ছে, কাতলা মাছের ঝোল হবে, আলু, গাজর আর মিষ্টি কুমড়ো দিয়ে সকালের জন্য তরকারি, আর হবে আলু সেদ্ধ, ভেন্ডি সেদ্ধ। সমস্ত রান্না বান্না করে কাজটা সেরে নিয়ে ছেলেকে খাওয়াতে বসিয়ে পড়লাম। ছেলে সেকেন্ড হাফে পরীক্ষা। দেখো রেডি হয়ে নিয়েছি, ছেলে ঠাকুর ঘরে নম করে এসে এবার আমার কাছে একটু দই হলুদের ফোঁটা নিয়ে নেবে। ছোটোবেলায় দেখতাম মা পরীক্ষার সময় এই দই হলুদের ফোঁটাটা দিত, এখনও জানি না কারণটা কি, তবে একটু শুভ হয় হয়তো, তার জন্যই দিত, তাই আমিও দিয়ে দিই। তারপর বেরিয়ে পড়লাম স্কুলের উদ্দেশ্যে। প্রচণ্ড ভিড়, পৌঁছে গেলাম স্কুলে, ছেলেও ঢুকে পড়লো। তোমরা আশীর্বাদ করো যেন ছেলের পরীক্ষা ভালো হয়। ছুটির সময় চলে এলো ঝমঝমিয়ে বৃষ্টি, এবার ছেলেকে নিয়ে বাড়ি ফিরতে হবে। তো বন্ধুরা আজকের মতো আসি, টাটা।